নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগে বিশালগড়ের দুর্ঘটনা দেখাচ্ছিলাম, এবার খোয়াইতে দুর্ঘটনা। বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন আরোহী। খোয়াইয়ের লালটিলা এলাকায় ভয়াবহ দুর্ঘটনা। দমকল কর্মীরা পৌঁছান, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহতকে, তবে জীবিত রেফার করা হয় বলে খবর। দমকল কর্মীর কি বক্তব্য শুনুন।
করছে, একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে আমরা যাওয়ার পরে একটা টমটমে আনতাছে তারে, আমরা ওইখান থেকে আনছি আর কি।
নামটা পাওয়া গেছে?
নাম হলো কিশোর দেববর্মা, বাবার নাম পারেন্দ্র দেববর্মা, কৈলাসহর পঞ্চমনগর বাড়ি।
মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্টটা কেমন হয়েছে আমরা স্পটে গিয়ে দেখছি না, টমটমে লই আইছে আর কি, অ্যাক্সিডেন্ট দিয়ে। বাইক নাম্বারও পাইছি না, মোটামুটি সিরিয়াস, বড় সিরিয়াস।
কিরকম মনে করেন অবস্থা, রোগীর অবস্থা কিরকম মনে করতেছে?
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। অবস্থা গুরুতর, জীবিতের চিকিৎসা চলছে বর্তমানে আহত ব্যক্তির। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই যুবক। শরীরে, মাথায় একাধিক জায়গায় আঘাতের চিহ্ন। টিএসআর সহ টিএসআর সিক্স ব্যাটালিয়নের জওয়ান আহত যুবক, এমনটাই খবর পাওয়া গেছে শেষমেশ। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।